পবিত্র মাহে রমজান মাসে এমন একটি আমল রয়েছে, যে আমলটি আমরা যদি করি, আল্লাহ রাব্বুল আলামিন তাআলা এই আমলের বিনিময়ে আপনার আমার জীবনের সমস্ত গুনাহ খাতা মাফ করে দিবেন। আল্লাহু আকবার, সুবহানাল্লাহ। প্রিয় দিনদার ভাই বোনেরা, তো সেই আমলটি কি, এই আমলটি সম্পর্কে আমরা জানব। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ, ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। দূরের এবং কাছের যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন সকলকে জানাই JS Mursalin টিভির পক্ষ থেকে আন্তরিক সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ। প্রিয় দিনদার ভাই ও বোনেরা, তো এই মাসটিতে যেহেতু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ঘোষণা করেছেন যে এই মাসটা হলো সহানুভূতির মাস, এই মাস হলো রহমতের মাস, এই মাস হলো মাগফিরাতের মাস, এই মাস হলো নাজাতের মাস, এই মাস হলো গুনাহ মুক্তির মাস। প্রিয় দিনদার ভাই ও বোনেরা, তো এই মাসটিতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার আমার যে গুনাহকে মাফ করে দিবেন, আপনাকে আমাকে যে তিনি ক্ষমা করবেন, এটা কি এমনি এমনি ক্ষমা করবেন, নাকি এর জন্য আপনাকে আমাকে কিছু করতে হবে, নাকি এর জন্য বিশেষ কিছু আমল রয়েছে যা আপনাকে আমাকে করতে হবে? প্রিয় দিনদার ভাই বোনেরা, তো অনেকেই যারা হয়তো বা ভাবছেন যে এই মাহে রমাদান মাস আল্লাহ রাব্বুল আলামিন তাআলা তো ঘোষণা করেছেন যে বান্দার সকল ধরনের গুনাহ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মাফ করে দেন, তো আমরা যারা বিভিন্ন রকমের শয়তানি কাজের সাথে, নানান রঙের অশ্লীল কাজের সাথে আমরা জড়িত আছি, হয়তোবা ভাবতে পারি যে এই মাহে রমাদান আল্লাহ তাআলা তো বলেছেন যে এই মাসটা উম্মতে মুহাম্মদীকে ক্ষমা করে দেন, তাহলে হয়তোবা আমাদের গুনাহ রাশিগুলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ক্ষমা করে দিবেন। যারা এই ধারণা করতেছেন তাদের এই ধারণাটি সঠিক নয়। দেখুন, এই মাহে রমাদান আপনাকে আমাকে আমল করতে হবে। এই মাহে রমাদান মাসে আপনাকে আমাকে কিছু আমাদের তালিকা করতে হবে, আমলের তালিকা করতে হবে। যেমন আমরা একটা ক্লাস রুটিন করি, আমরা সারাদিন কি কি করব তার একটা রুটিন আমাদের যেমন থাকে। তো এই মাহে রমাদান মাস আপনার আমাকে এইভাবে একটা রুটিন করে নিতে হবে, এই অনুযায়ী আমি আমল করব, এইভাবে আমল করব, এইভাবে কোরআন তেলাওয়াত করব, অমুক সময় আমি নামাজ পড়ব, অমুক সময় আমি কোরআন তেলাওয়াত করব, অমুক সময় আমি ফাতিহা শরীফ পড়ব, অমুক সময় আমি দান সদকায় যাব, অমুক সময় আমি মানুষের সেবা করব। এ ধরনের একটা রুটিন আপনাকে করতে হবে প্রিয় দিনদার ভাই বোনেরা। তো আসুন এবার আমরা কাজের কথায় আসি, যে এমন একটি আমল রয়েছে যেই আমলটি আপনি আমি যদি করি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে আমাকে আপনার আমার জীবনের সমস্ত গুনাহ খাতা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মাফ করে দিবেন। সেই আমলটি কি, সেই আমল সম্পর্কে আমরা এখন একটু জানব। প্রিয় ভাই বোনেরা, এই মাহে রমাদান মাসে সেই আমলটি আমরা যদি করি, এই আমলটি হলো দুরাকাত নামাজ। এই দুরাকাত সালাত আপনাকে আমাকে আদায় করতে হবে। তো এই সালাত কিভাবে আদায় করতে হবে? এই সালাত আদায়ের একটি নিয়ম রয়েছে। এই সালাতটা আপনি আমি যদি এইভাবে আদায় করি, তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার আমার জীবনের গুনাহ খাতা মাফ করবেন। তো দেখুন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সবসময় বান্দার তাকওয়া দেখেন এবং বান্দা যদি তওবা করে ফিরে আসে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে ক্ষমা করে দেন। তো এই জন্য এই সালাতটি আপনাকে আমাকে আদায় করতে হবে। এটা হলো দুরাকাত তওবার সালাত। এই সালাতটির নিয়ম হলো কি, যে আপনি প্রথমে নিয়ত করে নিলেন, জায়নামাজে দাঁড়ালেন, ইন্নী ওয়াজ্জাহাতু ওয়াজহিয়া লিল্লাযী ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদা হানিফা ওয়া মা আনা মিনাল মুশরিকিন, এ বলে আপনি জায়নামাজে দাঁড়ালেন। জায়নামাজে দাঁড়ানোর পরে আপনি প্রথমে এইভাবে নিয়ত করে নেন। আপনি যদি বাংলা নিয়ত করেন, হে আল্লাহ, আমি অনেক জুলুম করেছি, অনেক অত্যাচার করেছি, অনেক গুনাহ করেছি, অনেক হারাম খেয়েছি, যাবতীয় পাপ কাজের সাথে আমি জড়িত ছিলাম, হে আল্লাহ, এই সকল কাজ থেকে আমি ফারিক হয়ে এই সকল কাজ থেকে আমি মুক্ত হয়ে হে আল্লাহ আমি তওবা করতেছি। হে আল্লাহ, আমি আমার সকল এই অন্যায়কে ভুল স্বীকার করে আমি আপনার নিকট তওবার নামাজ আদায় করতেছি 2 রাকাত। আল্লাহু আকবার। এভাবে যদি আপনি তওবার একটি নিয়ত করলেন, তারপরে আপনি কি করলেন, প্রথম রাকাতে আউযুবিল্লাহ বিসমিল্লাহ বলে সানা পড়ে, হ্যাঁ, তারপরে সূরা ফাতিহা পড়লেন। সূরা ফাতিহা পড়ার পরে এর সঙ্গে যে কোনো সূরা আপনি যেটা আপনার সবচেয়ে ভালো লাগে সেই একটি সূরা আপনি পাঠ করবেন। এটা কিন্তু প্রথম রাকাতের কথা বলতেছি। তো তারপরে আপনারা কি করবেন, এই সূরাটি পাঠ করার পরে প্রথম রাকাত শেষ করে দ্বিতীয় রাকাতে ঠিক একই নিয়মে আপনারা সূরাটি অন্য একটি সূরা মিলিয়ে পড়বেন, যে কোনো সূরা হতে পারে। তো এই দু রাকাত নামাজ আদায় করার পরে আমরা সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ, সুবহানাল্লাহ 100 বার পড়ব, ওয়ালহামদুলিল্লাহ 100 বার পড়ব, আলহামদুলিল্লাহ 100 বার পড়ব, তারপর দুরূদ শরীফ আমরা 500 বার পড়ব। অতঃপর আল্লাহর দরবারে আমরা দোয়া করব এবং আমাদের সকল পাপ, আমাদের সকল অন্যায়ের বিষয়াদিগুলি মনে করে স্মরণ করিয়া আল্লাহর দরবারে তওবা করে ক্ষমা চাইব। আল্লাহ রাব্বুল আলামিন তাআলা আপনার আমার জীবনের সকল গুনাহ খাতা হয়তোবা এই নামাজের মাধ্যম দিয়া, এই তওবার মাধ্যম দিয়া ক্ষমা করে দিবেন। আল্লাহ রাব্বুল আলামিন তাআলা সকলকে তৌফিক দান করুক এই নামাজটি আদায় করার জন্য। সকলে বলে আল্লাহুম্মা আমিন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে অন্য একটি ভিডিও নিয়ে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।